এক ডুবে যাওয়া মহিলার প্রাণ বাঁচাতে নদীতে ঝাঁপ দিলেন পথ চলতি এক যুবক। তিনি নিজের জীবনের পরোয়া না করে প্রাণ বাঁচালেন সেই অচেনা মহিলাটির। কিন্তু কে জানত পরদিন সকাল হতেই এমন একটি ঘটনা ঘটবে যা পুরোপুরি পাল্টে দেবে সেই যুবকের জীবন। প্রাণ বাঁচানোর প্রতিদান হিসাবে সে এমন কিছু পাবে যা সে কখনো স্বপ্নেও কল্পনা করতে পারেনি। বন্ধুরা, কে ছিলেন সেই নদীতে পড়ে যাওয়া মহিলাটি? আর যুবকটি কি এমন প্রতিদান পেল সেই সাহসিকতার জন্য? বিস্তারিত জানতে গেলে আমাদের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে নিচের কমেন্ট বক্সে আপনাদের একটি মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। রাজদীপ ছিল ছোট থেকেই হতভাগা। নামটা তার রাজকীয় হলেও জীবনটা ছিল একেবারে তার বিপরীত। তার জীবনে রাজকীয়তা তো দূরের কথা, সে কখনো আর পাঁচটা সাধারণ মানুষের মতন স্বাভাবিক জীবনের স্বাদটুকুও পায়নি। মায়ের স্নেহ, বাবার ভালোবাসা, এই সব কিছুই তার জীবন থেকে যেন জন্মের পরই হারিয়ে গিয়েছিল। একটু জ্ঞান হওয়ার পর লোকের মুখে শুনেছে তার বাবা মা নাকি এক ভয়ানক সড়ক দুর্ঘটনায় মারা যান, আর সেই দুর্ঘটনায় অলৌকিকভাবে বেঁচে যায় ছোট্ট রাজদীপ। সেদিনের সেই মুহূর্তগুলো সে মনে করতে পারে না, কারণ তখন সে মাত্র কয়েক মাসের শিশু। তবে সময় যত এগোয় ততই সে উপলব্ধি করে এই পৃথিবীতে তার আপন কেউ নেই। তবে সম্পূর্ণ একা ছিল না রাজদীপ। তার জীবনে আশীর্বাদ হয়ে এসেছিলেন একজন মানুষ, হারান কাকা। হারান কাকার সাথে রাজদীপের কোনো রক্তের সম্পর্ক না থাকলেও ছিল এক মায়ার বন্ধন, এক অদ্ভুত টান, যা রক্তের সম্পর্ককেও হার মানায়। হারান কাকা ছিলেন রাজদীপের বাবার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু রাজদীপের চোখে তিনি ছিলেন তার বাবা মা, অভিভাবক আর তার সবচেয়ে আপন। হারান কাকার একটা ছোট্ট চায়ের দোকান ছিল শহরতলির এক ব্যস্ত রেল স্টেশনের কাছে। ছিমছাম দোকানটা বাঁশ আর টিন দিয়ে ঘেরা।
যেখানে সন্ধেবেলায় যেন আড্ডার মেলা বসে যায়। সারাদিন সেখানে নানান মানুষের আসা যাওয়া, আর এই দোকানই ছিল তাদের জীবনের একমাত্র সম্বল। রাজদীপ একটু বড় হলে তাকে গ্রামের একটি সরকারি স্কুলে ভর্তি করিয়ে দেন হারান কাকা। স্কুলটা ছিল তাদের দোকান থেকে প্রায় আধা কিলোমিটার দূরে। একজোড়া পুরনো জুতো, পুরনো জামা কাপড়েই রোজ সকালে হাঁটতে হাঁটতে স্কুল যেত রাজদীপ। সারাদিন স্কুল করে বিকেল 4:30-টেই আবার বাড়ি ফিরে আসতো। রাজদীপ ছোট থেকেই পড়াশোনায় ছিল খুব মনোযোগী। সে শুধু পড়াশোনাতেই ভালো ছিল না, তার ব্যবহার, তার আচার আচরণ সব কিছুই ছিল অন্যদের থেকে আলাদা। আর তার এই গুণের জন্যই স্কুল থেকে শুরু করে পাড়ার প্রত্যেকটি মানুষই তাকে খুব ভালোবাসত। স্কুল থেকে বাড়ি ফিরে জামা প্যান্ট পাল্টে সোজা চলে যেত তার কাকার দোকানে। সেখানে গিয়ে আজ সারাদিন কি করেছে, শিক্ষকরা তাকে আজ কোন কোন বিষয় পড়িয়েছে, সব কিছু এক এক করে মুখস্থ বলতো কাকার কাছে। আর তারপর থেকে রাত পর্যন্ত সে কাকার হাতে হাতে সাহায্য করত দোকানের কাজ সামলাতে। চা বানানো, চায়ের কাপ ধোয়া, খদ্দেরকে গরম চা পৌঁছে দেওয়া, সবটাই তার ছোট্ট হাতে নিপুণভাবে পালন করত সে। রাত গভীর হলে দোকান বন্ধ করে রাজদীপ ও হারান কাকা তাদের ছোট্ট ঘরে ফিরে আসতো। তারপর হারান কাকা নিজের হাতে রান্না করতেন, ডাল ভাত, আলু ভাজা, কোনো কোনো দিন সামান্য তরকারি। আর এইসব দেখেই রাজদীপের মুখে তখন হাসি ফুটে উঠত। সেই সমস্ত খাবারই যেন ছিল তার কাছে রাজভোগের মতন। খাওয়া দাওয়া শেষ করে কাকা আদর করে বলতেন, চলো ঘুমিয়ে পড়ো, সকাল সকাল উঠতে হবে তো তোকে। রাজদীপ শান্ত চোখে তাকিয়ে থাকতো তার দিকে, যেন কাকার কণ্ঠে বাবার আদর খুঁজে পেত সে। এভাবেই দিনের পর দিন গড়িয়ে যেতে লাগলো। সময়ের সাথে রাজদীপও ধীরে ধীরে বড় হতে লাগলো। এখন সে দশম শ্রেণীর ছাত্র। সামনেই তার জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক। রাজদীপ ভালো করেই বুঝে গিয়েছিল এই পরীক্ষা শুধু একটা নাম্বার পাওয়ার প্রতিযোগিতা নয়, বরং এটাই তার জীবনের মোড় ঘোরানোর সবচেয়ে বড় সুযোগ। তার লক্ষ্য ছিল একটাই, মন দিয়ে পড়াশোনা করে ভালো ফল করা, এমন কিছু করে দেখানো যাতে করে হারান কাকার সমস্ত কষ্ট যেন দূর হয়ে যায়। পরীক্ষার দিনগুলো যতই ঘনিয়ে আসছিল, রাজদীপের মধ্যে চাপও বাড়ছিল ততই। কিন্তু সে এক মুহূর্তের জন্য মনোবল হারায়নি। ভোরবেলা উঠে পড়াশোনা করত। স্কুল ছুটির পরও সময় নষ্ট না করে তার কাকাকে দোকানে সাহায্য করার পাশাপাশি পড়াশোনা চালিয়ে যেত। হারান কাকাও তাকে সব সময় সাহস জোগাতো। তিনি বলতেন, তোর ওপর আমার অনেক ভরসা রে রাজা, দেখিস তুই একদিন অনেক বড় হবি। শেষ পর্যন্ত সেই বহু প্রতীক্ষিত দিন এলো, মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ।
রাজদীপের চোখে জল চলে এসেছিল আনন্দে যখন সে শুনেছিল সে শুধু পাস করেনি, বরং ব্লকের মধ্যে র্যাঙ্ক করেছে। স্কুলের হেডমাস্টার নিজে ফোন করে জানিয়েছিলেন হারান কাকাকে, আপনার ছেলেটা আমাদের স্কুলের মুখ উজ্জ্বল করেছে, এমন ফল আমাদের স্কুলে বহু বছর পর এসেছে। সেই মুহূর্তে হারান কাকার মুখে গর্বিত হাসি, চোখের কোণে চিকচিক করা জল, এই সব রাজদীপের জীবনের সবচেয়ে বড় পুরস্কার হয়ে ওঠে। এরপর রাজদীপ উচ্চ মাধ্যমিকের প্রস্তুতিতে মন দেয়। এবার তার লক্ষ্য আরও বড়। পড়াশোনার প্রতি তার নিষ্ঠা ছিল অটুট। সে জানত মাধ্যমিক ভালো করলেই শেষ নয়, উচ্চ মাধ্যমিকে ভালো ফল না করলে তার ভবিষ্যতের স্বপ্নগুলো সে পূরণ করতে পারবে না। তাই সে আগের চেয়েও দ্বিগুণভাবে পরিশ্রম করা শুরু করে দেয়, আর তার এই পরিশ্রমের ফলও পেয়েছিল খুব তাড়াতাড়ি। উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও সে দুর্দান্ত ফল করে, রাজ্যের মধ্যে পঞ্চম স্থান অধিকার করে। রাজদীপ এরপর ভর্তি হয় রাজ্যের এক নামকরা সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ। সেই প্রথমবার শহরের বাইরে যাওয়া, হোস্টেল জীবন, নতুন বন্ধু, নতুন চ্যালেঞ্জ, সবকিছুই যেন রাজদীপের চোখে নতুন দিগন্তের দরজা খুলে দেয়। যদিও হারান কাকাকে ছেড়ে আসাটা সহজ ছিল না, তবু কাকার ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে সে এগিয়ে চলে ভবিষ্যতের দিকে। কলেজের শুরুতে অনেক সমস্যার মুখোমুখি হয়েছিল সে। কখনো অর্থের টান, কখনো ভাষার সমস্যা, আবার কখনো মানিয়ে নেওয়ার চাপ। তবে কোনো কিছুর কাছেই হার মানেননি রাজদীপ। সে জানত তার পিছনে কাকার স্বপ্ন, কাকার সবকিছু। সময় গড়াতেই ধীরে ধীরে নিজের জায়গা করে নেয় সে। ভালো রেজাল্ট, প্রজেক্টের সফলতা, শিক্ষকদের প্রশংসা, সব মিলিয়ে রাজদীপ হয়ে উঠেছিল কলেজের সেরা ছাত্রদের একজন। রাজদীপ যখন তৃতীয় বর্ষে পড়ে, তখন এক মাল্টিন্যাশনাল কোম্পানি থেকে তাদের কলেজে ইন্টারভিউয়ের জন্য লিস্ট তৈরি করে, আর সেই লিস্টে নাম আছে রাজদীপের। রাজদীপ যখন এই খবরটা জানতে পারে তখন সে ভীষণ খুশি হয়, কারণ সে খুব ভালোভাবেই জানে এই কোম্পানিতে যদি সে একবার চাকরি পেয়ে যায় তাহলে তার আর তার কাকার জীবনটা সম্পূর্ণ বদলে যাবে। পরদিন সকাল সকাল রাজদীপ এক কাপ চা খেয়ে তার কাকাকে প্রণাম করে কাঁধে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ে ইন্টারভিউয়ের উদ্দেশ্যে। আজ তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। বহু রাত জেগে বহু অভাব অনটনের মধ্যে দিয়েও সে স্বপ্ন বুনেছে এই দিনটির জন্য, একটা বড় কোম্পানির ইন্টারভিউ। তাদের স্টেশন থেকে ট্রেনে চেপে শহরের উদ্দেশ্যে রওনা দেয়। তার ব্যাগের মধ্যে আছে কাকার কষ্টের উপার্জনের কিনে দেওয়া একটা ভালো শার্ট ও প্যান্ট, যেটা পরে সে আজ ইন্টারভিউ দেবে।
ট্রেন থেকে নেমে সে খুব অল্প টাকায় একটা ছোট্ট ঘর ভাড়া নেয়। রুমে পৌঁছে সে নিজেকে খুব সুন্দর করে প্রস্তুত করে নেয়। তার চোখে তখন শুধু একটাই স্বপ্ন, একটা চাকরি, একটু সম্মান। ইন্টারভিউয়ের স্থানটি তার থাকার জায়গা থেকে খুব একটা দূরে না হওয়ায় রাজদীপ ঠিক করলো সে পায়ে হেঁটেই যাবে। সে পরিপাটি করে পোশাক পরল, সঙ্গে তার দরকারি সমস্ত ডকুমেন্টস একটি ফাইলে সাজিয়ে ব্যাগে ভরে নিল। নিজের মধ্যে এক রাশ আত্মবিশ্বাস আর স্বপ্ন নিয়ে বেরিয়ে পড়ল সে ইন্টারভিউয়ের উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে সে একটি ব্রিজের উপর এসে দাঁড়ালো। সকাল সকাল শহরের কর্মব্যস্ততা তখনও পুরোপুরি শুরু হয়নি, তাই ব্রিজের চারপাশটা ছিল কিছুটা নিস্তব্ধ। হঠাৎ রাজদীপ লক্ষ্য করল ব্রিজের একপাশে হইচই শুরু হয়েছে। বেশ কয়েকজন লোক একত্রিত হয়ে নিচের দিকে তাকিয়ে আছে। কেউ মোবাইল বের করে ভিডিও করছে, কেউ বা আফসোস করে বলছে মেয়েটা মনে হয় আর বাঁচবে না। রাজদীপ একটু এগিয়ে যেতেই দেখলো ব্রিজের নিচের নদীতে একটি গাড়ি পড়ে আছে। সম্ভবত গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের রেলিং ভেঙে সোজা নদীর জলে পড়ে গিয়েছে। আর একজন তরুণী গাড়িটি ডুবে যাওয়ার শেষ অংশটুকু ধরে তার প্রাণ বাঁচানোর চেষ্টা করছে। সে বাঁচার তীব্র আর্তনাদ করছে, কিন্তু এত মানুষের মধ্যেও কেউ সেই মেয়েটিকে সাহায্য করছে না। রাজদীপ হতবাক হয়ে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর সে আর এক মুহূর্ত দেরি না করে নিজের ব্যাগটা দ্রুত ব্রিজের একপাশে রেখে দিল। ফাইল, ডকুমেন্টস, ফোন সব কিছু তার মধ্যেই ছিল। সেই সবের পরোয়া না করেই রাজদীপ সেই ব্রিজের রেলিং পেরিয়ে নদীর জলে ঝাঁপ দিল। চারপাশ থেকে বিস্ময় আর ভয়ের আর বাহবা মিশ্রিত কণ্ঠস্বর ভেসে এলো। ঠান্ডা জল শরীর স্পর্শ করতেই যেন তার শরীর অসাড় হয়ে যাচ্ছিল। রাজদীপ দ্রুত সাঁতার কেটে এগিয়ে গেল সেই মেয়েটির দিকে। মেয়েটি ততক্ষণে বেঁচে থাকার চেষ্টা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে। মেয়েটি জলের নিচে তলিয়ে যেতে যেতে শেষ চেষ্টায় হাত বাড়িয়ে ধরতে চাইল কাউকে, আর তখনই রাজদীপ তার হাতটাকে খপ করে ধরে ফেলল। এক হাত দিয়ে মেয়েটিকে শক্ত করে ধরে নিজের বুকে চেপে ধরে, আর অন্য হাত দিয়ে সাঁতার কাটতে লাগলো। প্রাণপণ চেষ্টা করে মেয়েটিকে টেনে টেনে ধীরে ধীরে পাড়ের দিকে নিয়ে আসলো। দীর্ঘ সময় ধরে লড়াই করার পর শেষমেশ রাজদীপ ক্লান্ত শরীরে মেয়েটিকে নদীর পাড়ে নিয়ে আসলো। মেয়েটি ততক্ষণে জ্ঞান হারিয়ে ফেলেছে। রাজদীপ ভয়াক্রান্ত হয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকলো সেই মেয়েটির দিকে। তারপর চটজলদি তার কানটি মেয়ের মুখটির কাছে নিয়ে এসে দেখলো নিঃশ্বাস চলছে কিনা। খুব মৃদু একটা নিঃশ্বাস টের পেল সে। আর সে সময় নষ্ট না করে দ্রুত একটি পথ চলতি গাড়িকে থামিয়ে অনুরোধ করলো সাহায্যের জন্য। মানুষের মধ্যে এখনও যে মানবতা বেঁচে আছে সেটাই প্রমাণ করলো চালক।
তিনি সঙ্গে সঙ্গে গাড়ি থামিয়ে রাজদীপকে উঠতে বললেন। রাজদীপ মেয়েটিকে কোলে তুলে গাড়ির ভিতরে বসে পড়ল। কিছু দূর এগোতেই রাস্তার ধারে একটি ছোট্ট ক্লিনিক চোখে পড়ল। গাড়িটি দাঁড় করাতে বলে মেয়েটিকে আবারও কোলে তুলে এসে ক্লিনিকের ভেতর ঢুকে পড়ল। ভিতর থেকে এক ওয়ার্ড বয় ছুটে এসে তাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে? রাজদীপ হাঁপাতে হাঁপাতে জবাব দিল, অ্যাক্সিডেন্ট, নদী থেকে তুলে এনেছি, খুব সিরিয়াস, দয়া করে কিছু করুন প্লিজ। ওয়ার্ড বয় দেরি না করে দ্রুত ডাক্তারকে ডাকলো। মেয়েটিকে স্ট্রেচারে তুলে নিয়ে যাওয়া হলো ভিতরের কেবিনে। ডাক্তার প্রাথমিক চিকিৎসা শুরু করলেন। নার্স এসে তার ভেজা কাপড় পাল্টে দিলেন, গা মুছে পরিষ্কার করিয়ে দিলেন। এই সব কিছুর মাঝে রাজদীপ একেবারের জন্য ভাবেনি যে তার আজ জীবনের গুরুত্বপূর্ণ ইন্টারভিউটি ছিল। হঠাৎ ক্লিনিকের দেওয়ালে ঝোলানো ঘড়ির দিকে চোখ পড়তেই তার মনে পড়ে গেল সময় অনেক আগেই পেরিয়ে গেছে। এক মুহূর্তের জন্য তার বুকের মধ্যে কেমন এক হাহাকার জমে উঠল। এতদিনের প্রস্তুতি, লড়াই, স্বপ্ন সবকিছু যেন এক অকস্মাৎ অন্ধকারে হারিয়ে গেল। সেই অন্ধকারের ভিতরেই তার মনে পড়ল মেয়েটির অসহায় মুখটা, যাকে সে চেনে না, যার নাম পর্যন্ত জানে না, অথচ যার জীবনটা সে নিজের স্বপ্ন হারিয়ে বাঁচিয়ে তুলেছে। এই অদ্ভুত অনুভব তাকে নতুন করে মানুষ হিসাবে ভাবতে শেখাচ্ছিল। হঠাৎ ভিতর থেকে ডাক্তার বেরিয়ে এসে বললেন, আপনি পেশেন্টের কে হন? রাজদীপ কিছুটা অপ্রস্তুত হয়ে জবাব দিল, আমি কেউ না, মেয়েটি নদীতে ডুবে যাচ্ছিল দেখে তাকে জল থেকে তুলে হসপিটালে নিয়ে এসেছি। ডাক্তার একটু আশ্বাস দিয়ে বললেন, ভাগ্যিস সময় মতো নিয়ে এসেছেন, না হলে কিছু বলা যেত না। এখন অবস্থা স্থিতিশীল, তবে এখনও তার জ্ঞান ফেরেনি। ডাক্তারবাবু তখন রাজদীপকে বললেন, আপনি কি ওনার পরিবারের সাথে যোগাযোগ করতে পেরেছেন? রাজদীপ মাথা নত করে ডাক্তারবাবুকে জবাব দিলেন, না ডাক্তারবাবু, আমি তার ব্যাপারে কিছুই জানি না, তাই তার পরিবারের সাথে যোগাযোগ করতে পারিনি। মেয়েটির জ্ঞান না ফেরা পর্যন্ত তার পরিবারের সাথে যোগাযোগ করা যাবে না। রাজদীপ তখন হসপিটালের একটু বাইরে বেরিয়ে দেখলেন সূর্য তখন অস্ত যাচ্ছে, বেলা গড়িয়ে বিকেল হয়ে গেছে। সে তখন তার ব্যাগটা থেকে ছোট্ট ফোনটা বের করে তার কাকাকে ফোন করলেন। ওপাশ থেকে ফোন রিসিভ হতেই হারান কাকা বলে উঠল, কি রে বাবা, দুপুর গড়িয়ে সন্ধ্যা হতে গেল, তুই এখনো বাড়িতে ফিরলি না যে? তোর তো সেই কখন বাড়ি ফেরার কথা, তুই ঠিক আছিস তো বাবা? রাজদীপ তখন তার কাকাকে সারাদিনের সমস্ত ঘটনা খুলে বললেন। সে এটাও বললেন যে মেয়েটিকে নদী থেকে তুলে হসপিটালে নিয়ে যেতে যেতে আমার ইন্টারভিউয়ের সময় পেরিয়ে গেছে, তাই আমার আর ইন্টারভিউটা দেওয়া হয়নি কাকা। তার কাকা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাবা, ইন্টারভিউ আবার হবে, চাকরি আবার পাবি, কিন্তু যেটা করেছিস সেটা লাখে একটা মানুষ করতে পারে। তুই একটা মানুষের প্রাণ বাঁচিয়েছিস, এই দুনিয়ায় এর চেয়ে বড় কিছু হয় না।
রাজদীপ ক্লিনিকের বেঞ্চিতে বসে মেয়েটির জ্ঞান ফেরার জন্য অপেক্ষা করতে লাগলো, আর সে মনে মনে ভাবতে লাগলো, তাদের মতো নিম্নবিত্ত পরিবারের কাছে এমন সুযোগ খুব সহজে আসে না। আজকের এই চাকরির ইন্টারভিউটা তার জীবন পাল্টে দিতে পারত। স্বপ্ন পূরণের ঠিক এক কদম আগে এসে থেমে যেতে হলো তাকে। প্রথমে মনে হয়েছিল সব শেষ হয়ে গেল, কিন্তু পরক্ষণেই নিজের মনকে সান্ত্বনা দিল, একটা মানুষের জীবন বাঁচাতে পেরেছে সে, এর চেয়ে বড় তৃপ্তি আর কি হতে পারে। অন্তরের গভীরে একটা শান্তি অনুভব করল রাজদীপ। এইসব ভাবতে ভাবতে কখন যে ক্লিনিকের চেয়ারে বসে চোখের পাতা এক হয়ে গেছে সে টেরই পায়নি। পরদিন সকালে মৃদু আলোয় চোখ খুলল রাজদীপ। ক্লিনিকের করিডোরে একটা কাঠের বেঞ্চে গা গুটিয়ে শুয়েছিল সে, ঘাড় ব্যথা করছে। চারপাশটা একটু বোঝার চেষ্টা করলো। তখন সকাল ৮টা। তার মনে পড়ল মেয়েটির কথা। দ্রুত উঠে দাঁড়ালো সে। নার্সের কাছ থেকে ঘর নাম্বার নিয়ে ধীরে ধীরে ভিতরে ঢুকলো। শয্যায় শুয়ে থাকা মেয়েটি তখনও নিস্তেজ, তবে তার চোখ মেলে তাকিয়ে আছে সিলিংয়ের দিকে। নার্স পাশে বসে ওষুধ দিচ্ছিল। রাজদীপ একটু সংকোচ নিয়ে এগিয়ে গেল। ডক্টর রাজদীপকে দেখিয়ে মেয়েটিকে বলল, এই ছেলেটাই কাল আপনাকে নিয়ে এসেছিল, জল থেকে বাঁচিয়েছে। মেয়েটি ধীরে ধীরে তাকালো রাজদীপের দিকে। তার চোখে এক রাশ কৃতজ্ঞতা। মেয়েটি খুব শান্ত কণ্ঠে বললেন, আপনাকে আমি আবছা দেখেছি। যখন আমি ডুবে যাচ্ছিলাম তখন আপনি আমাকে টেনে আপনার বুকের সাথে জড়িয়ে নিয়েছিলেন। তারপর আর আমার কিছু মনে নেই। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার প্রাণ বাঁচানোর জন্য। আপনি না থাকলে হয়তো আমি মরেই যেতাম। রাজদীপ মাথা নিচু করে হালকা হেসে জবাব দিল, আমি বাঁচানোর কেউ নই ম্যাডাম, আপনাকে বাঁচিয়েছেন ঈশ্বর, আমি শুধু তার দেখানো পথে হেঁটেছি। মেয়েটি একটুখানি হেসে আবারও চোখ বন্ধ করলো। এই প্রথমবার রাজদীপ বুঝতে পারল একটা জীবন রক্ষা করা যে কত বড় কাজ। একজন নার্স এসে বলল, মেয়েটির পরিবারকে ফোন করা হয়েছে, কিছুক্ষণের মধ্যেই তার পরিবারের লোকজন চলে আসবে। রাজদীপ ধীরে ধীরে উঠে দাঁড়ালো। ক্লান্ত শরীরে রুমের বাইরে একটি বেঞ্চিতে এসে বসলো। কাল থেকে এসে কিচ্ছু খায়নি, তাই তার শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে। রাজদীপ তার ব্যাগের মধ্যে রাখা এক প্যাকেট বিস্কুট বের করে খেতে যাবে, ঠিক তখনই খেয়াল করলো 4টে 5টা বিলাসবহুল গাড়ি এসে দাঁড়ালো হাসপাতালের সামনে। ঝলমলে পোশাক পরা কিছু লোক তাড়াহুড়ো করে ভিতরে ঢুকছে। একজন মধ্যবয়স্ক ভদ্রলোক আর তার স্ত্রী তাদের রুমের দিকে আসতে লাগলেন। তাদের চেহারায় আভিজাত্যের ছাপ, কিন্তু চোখে শুধুই আতঙ্ক আর উদ্বেগ। তারা এসেই ছুটে গেলেন মেয়েটির ঘরের দিকে। মেয়েটি তখন আধো চোখে শুয়েছিল। বাবাকে দেখে সে কাঁদতে কাঁদতে বলল, বাবা, মা, তোমরা এসেছো? সকাল থেকে তোমাদের কথা খুব মনে পড়ছিল মা বাবা। জানো মা, ওই ছেলেটা যদি আমায় না বাঁচাতো তাহলে আমি মরেই যেতাম। তার মা তখন তার মেয়েকে বুকে চেপে ধরে হাউমাউ করে কেঁদে দিলেন। বাবা চোখ মুছতে মুছতে ধীরে ধীরে তাদের রুম থেকে বেরিয়ে গেলেন।
তাদের পাশে দাঁড়ানোর এক নার্স তখন বলল, আপনার মেয়েকে যিনি বাঁচিয়েছেন তার নাম হলো রাজদীপ। তিনি বাইরের বেঞ্চে বসে আছেন। মেয়েটির বাবার নাম অমিতাভ সেন। তিনি এই শহরের একজন নামকরা শিল্পপতি। তার আন্ডারে দেশ বিদেশে মিলিয়ে প্রায় 5-6 কোটি কোম্পানি চলে। অমিতাভবাবু দ্রুত হসপিটাল থেকে বেরিয়ে রাজদীপকে খুঁজতে লাগলেন। রাজদীপ তখন হাসপাতালের বেঞ্চে ক্লান্ত দেহে মাথা নিচু করে বসেছিল। হঠাৎ পিছন থেকে এক দৃঢ় কণ্ঠে ডাক পড়ল, তুমি রাজদীপ? সে চমকে উঠে বলল, হ্যাঁ স্যার। সামনে দাঁড়িয়ে থাকা ভদ্রলোকটি হঠাৎ করেই তাকে জড়িয়ে ধরে বলল, তোমার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না বাবা। তুমি না থাকলে আজ আমার মেয়ে থাকতো না বাবা। তোমার জন্যই সে আজ বেঁচে আছে। রাজদীপ কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইল। সে কি বলবে খুঁজে পেল না। ভদ্রলোক আবার বললেন, নার্স বলল তুমি নাকি চাকরির ইন্টারভিউ দিতে এসেছিলে এই শহরে, তাই তো? রাজদীপ মাথা নিচু করে বলল, হ্যাঁ স্যার, কিন্তু নদীতে ওকে দেখে নিজেকে আর ঠিক রাখতে না পেরে ওকে বাঁচাতে গিয়েছি, তাই আমার আর ইন্টারভিউ দেওয়ার সময় হয়ে ওঠেনি। কোনো ব্যাপার নেই স্যার, আমি আবার পরের বার ঠিকই দিয়ে দেব। শিল্পপতির চোখ ভিজে গেল। তিনি রাজদীপের কাঁধে হাত রেখে বললেন, তুমি আজ শুধু একজন মানুষকে নয়, একটা পুরো পরিবারকে বাঁচিয়েছো বাবা। আমি চাই তুমি আমার কোম্পানিতে কাজ করো। তুমি আমার মেয়ের জীবনদাতা। তোমাকে আমি আমার কোম্পানিতে একজন সিনিয়র পদে নিয়োগ করব। তোমার থাকার ব্যবস্থা, সম্মানজনক বেতন সব আমি দেখব। আজ থেকে তুমি শুধু আমাদের কোম্পানির একজন কর্মী নও, তুমি আমাদের পরিবারের একজন সদস্য। রাজদীপের চোখ দুটো কাঁপতে লাগলো, যেন সে স্বপ্ন দেখছে। তার মতো এক গরিব ছেলের জীবনে এমন দিন এ তো কল্পনার বাইরে ছিল। হাসপাতালের করিডোরে দাঁড়িয়ে থাকা মানুষজন হাততালি দিয়ে উঠল। চারপাশে ছড়িয়ে পড়ল এক অপার্থিব অনুভূতি। রাজদীপ মনে মনে ঈশ্বরকে ধন্যবাদ জানালো। তার চোখে তখন শুধু জল নয়, ছিল আত্মসম্মান, গর্ব আর এক অনন্য তৃপ্তি। বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।